হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত ফেসবুক বা টিকটক স্ক্রল করেন তারা কিন্তু এরকম ছবি নিয়মিত দেখেই থাকবেন। এরকম ছবি দেখতে যতটা সুন্দর, এগুলো বানানো কিন্তু ঠিক ততটাই সহজ। কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা লিখে দিবেন উইগো কাপ লিখে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এটা লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। এর মধ্যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে, আপনাদের যদি নামটা মনে নাও থাকে তাহলে আপনাদের লোগো দেখিয়ে দিচ্ছি। আপনারা এই লোগো দেখে এই লোগোটার উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু আমাকে সর্বপ্রথমেই সেই উইগো ক্যাপের সাইটটা দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি এই সাইটটা নাও আসে তাহলে আপনারা উপর দিকে সার্চ নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনারা সার্চ বারে লিখে দিবেন এআইভি লিখে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এটা লিখেই সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের নেট স্পিড যদি ভালো থাকে তাহলে তাড়াতাড়ি আসবে। আর এই কাজটি করার জন্য অবশ্যই নেট স্পিডটা ভালো থাকতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সেই ওয়েবসাইটটা কিন্তু চলে এসেছে। এরপর আপনারা ছবিটার উপর ট্যাপ দিয়ে দিবেন, অন্যথায় আপনাদের নিচে যে টাইটেলটি দেখতে পাচ্ছেন টাইটেলের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে অ্যাড শো করতে পারবে। অ্যাডটা যদি আপনারা বন্ধ করতে চান তাহলে আমার চ্যানেলের উপর নজর রাখুন, আমি এর পরের টপিকে দেবো আপনারা কীভাবে এইরকম বিরক্তিকর অ্যাড বন্ধ করবেন। তাই চলুন আমরা ভিডিওর মেইন টপিকে চলে আসি। এখান থেকে আপনারা নিচের দিকে এআই ফটো এডিটিং নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এআই ফটো এডিটিংয়ের উপরে ট্যাপ দিয়ে আপনারা অ্যাপটি ডাউনলোড করে রাখবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপটি সরাসরি ওপেন করে দেবেন। আমি যেহেতু এখান থেকে ডাউনলোড করে রেখেছি তাই আমি সরাসরি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে যেসব পারমিশনগুলো চাচ্ছে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে ইম্পোর্ট নামের একটি অপশন পেয়ে যাবেন। অপশনটির উপর আপনারা ট্যাপ দিলে আপনাদের গ্যালারিটা শো করবে। ইম্পোর্টের নিচে অনেকগুলো অপশন আছে, এগুলোর অনেকটা কাজ আছে। যদি আপনারা চান তাহলে আমি এই টপিকে আরও একটা ভিডিও দেবো। সো এরপর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইম্পোর্টের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা শো করবে। আপনারা যার ছবি এডিট করতে চান বা যেই ছবি দিয়ে আপনারা হ্যাপি নিউ ইয়ারটা বানাতে চান আপনারা সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে আমার এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচের দিকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এই অনেকগুলো অপশনের মধ্যে একটা রয়েছে অ্যাডজাস্ট নামের। আপনারা এখান থেকে অ্যাডজাস্টের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। অ্যাডজাস্টটা কোথায় আছে আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। অ্যাডজাস্টের উপর ট্যাপ দেওয়ার পর আপনারা একটা সাইডে ক্রপ নামের একটা অপশন দেখতে পারবেন। আপনারা ক্রপের উপর একবার ট্যাপ দিয়ে ছবিটার যে আউটলাইনের অর্থাৎ ছবিটার যে ব্যাকগ্রাউন্ডে যে বাজে জিনিসগুলো আছে অর্থাৎ এক্সট্রা জিনিসগুলো আছে আপনারা এটাকে ক্রপ করে ছোট করে নেবেন। ছবির মেইন অংশ রাখার পর আপনারা নিচের দিকে এআই এক্সপেন্ড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এআই এক্সপেন্ডের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। এআই এক্সপেন্ডের উপর ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ছবিটাকে ধরে ড্র্যাগ করে আপনারা এদিক সেদিকেও নিতে পারেন, অথবা নিচের দিকে যে এক্সপেক্ট রেশিও নামের একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা এটাকে ছোটো বড় করে ছবিটার সাইজ মতো রাখতে পারেন। আর এই ছবিটা যেইটুকুতে জায়গায় রাখবেন তার আশেপাশে যতটুকু জায়গা ফাঁকা থাকবে ততটুকু জায়গায় আপনাকে এআই ছবিটা ক্রিয়েট করে দিবে। সো আপনারা ছবিটাকে যেভাবে রাখতে চান আপনারা সেভাবে রেখে দিবেন। ঠিক রেখে দেওয়ার পর নিচের দিকে ইন্টারপ্রম্পট নামের একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা যেভাবে লিখে দিবেন এআইটা আপনাকে সেইভাবেই ছবিটা সাজেস্ট করবে। সো আপনারা যদি চান তাহলে আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, অন্যথায় আপনারা আমার এই টেক্সট ইউজ করতে পারেন, অথবা আপনারা যেভাবে ছবিটা ক্রিয়েট করতে চান সেভাবে আপনারা একটা ইংরেজিতে লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর আপনারা নিচের দিকে জেনারেট নামের অপশন দেখতে পারবেন, অপশনটির উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। আর এই ট্যাপ দেওয়ার পর আপনাদের এখানে লোডিং শুরু হবে। আর এই লোডিংটা যদি যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন আপনাদের ছবিটা আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে। আর এই কাজটি করার জন্য অবশ্যই ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো দেখতেই পারছেন আমার কাছে কিন্তু ছবিটা তিন রকমভাবে এআই আমাকে সাজেস্ট করে দিয়েছে। এখান থেকে যেই ছবিটা আমার কাছে ভালো লাগে আপনি সেটা এখান থেকে চাইলে সেভ করে রাখতে পারবেন। সো আমি এখান থেকে আমার এই ছবিটা ভালো লাগছে, আমি এখান থেকে সেই ছবিটার উপর ট্যাপ দিয়ে আপনি নিচের দিকে অ্যাপ্লাই নামের অপশন চলে আসছে, আমি এখান থেকে অ্যাপ্লাইয়ের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে যেই টিক মার্কটি দেখছেন, আপনারা এখান থেকে নিচের দিকে সেই টিক মার্কের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে উপরের দিকে যে ডাউনলোড নামের একটি আইকন চলে আসছে, আপনারা ডাউনলোডের উপর ট্যাপ দিলে আপনাদের ছবিটা অলরেডি গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।